আসসালামু আলাইকুম। আপনাকে শুরু এবং সমাপ্তির আনন্দ অবলোকন করে যেতে হবে, তাহলে আপনার ভালো থাকে এবং সফলতা। মূল আলোচনায় যাওয়ার পূর্বে ছোট্ট অনুরোধ, যদি আমার যুক্তি, আমার ভিডিও যদি আপনার ভালো লাগে, আমার যেই প্ল্যাটফর্ম থেকে আমাকে দেখছেন না কেন, লাইক, শেয়ার, কমেন্টস করে পাশে থাকবেন। যদি ইউটিউব থেকে দেখেন, সাবস্ক্রাইব করে দেবেন এবং নোটিফিকেশনটা অন করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও আপনি খুব সহজেই পেতে পারেন। যেটা বলছিলাম, একজন শিল্পী যখন ছবি আঁকেন, প্রথম আঁচড় যখন তুলিতে বসান, তুলি দিয়ে ক্যানভাসে বসান, তার দেহ মনে এক ধরনের সুখানুভূতি কাজ করে। এটা এক ধরনের শুরুর আনন্দ। আবার যখন ছবি আঁকার একেবারে শেষের দিকে যখন হয়তোবা জলের ছটা দেন কিংবা উড়ে যাওয়া পাখি আঁকেন, এটা তার সমাপ্তির আনন্দ। তাহলেই ছবিটা প্রাণ পায়। একজন শিক্ষার্থী যখন পড়তে বসে, সে কিন্তু অর্ধেক অঙ্ক করে উঠতে পারে না। যদি উঠে যায়, সমাপ্তির আনন্দ থেকে সে বঞ্চিত হলো, অ্যাজ ওয়েল এজ তার ফলাফল কিন্তু খারাপ হলো। একইভাবে তাকে তার প্রত্যেকটা টাস্ক শর্ট টার্ম মেমোরি এবং ফুল টার্ম মেমোরিতে তাকে নিতে হয়, বা লং টার্ম মেমোরিতে তাকে নিতে হয়। তাহলে সমাপ্তির আনন্দ, বছর শেষে, সেশন শেষে সে একটা ভালো ফলাফল। খুব সহজ করে যদি বলি, যে একজন রাঁধুনি যখন ডাল রান্না করেন, রান্না শেষে একটু বাগার দেন রসুন দিয়ে, ছাত করে উঠে একটা গ্রান বের হয়, এটা কিন্তু সমাপ্তির আনন্দ। সম্মানিত দর্শক, আসলে আমার প্রত্যেকটা ভিডিও খুব সহজ করে উদাহরণগুলো নিয়ে আসা হয়। আমি যেটা বুঝি, একজন মানুষের ভালো থাকার জন্য অনেক দূরের রাস্তা দিয়ে হাঁটতে হয় না, তার কাছে যে রিসোর্সগুলো আছে এবং তার সারাউন্ডিং পরিবেশে যেই উপ উপকরণগুলো আছে, এগুলো দিয়ে সে কিন্তু ভালো থাকতে পারে। সত্যিকার অর্থে আমি আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি আপনাকে ওই রাস্তায় এনে দেওয়ার জন্য, যাতে সহজ করে আপনি ভালো থাকতে পারেন। এটাই আমার মূল কাজ। যেটা বলছিলাম, আগের কথায় যাই, যে সমাপ্তির আনন্দ কিভাবে আমাদেরকে ভালো পথে নিয়ে যেতে পারে। যে একজন আঁকিয়া যেরকম সমাপ্তির আনন্দ পেতে পারে, একজন রাঁধুনি যেরকম সমাপ্তির আনন্দ পেতে আনন্দ পেতে পারে, একইভাবে একজন শিক্ষার্থীও সমাপ্তির আনন্দ পেতে পারে, একজন এমপ্লয়িও সমাপ্তির আনন্দ পেতে পারে। আপনি কিন্তু অর্ধেক সেদ্ধ করে ভাত খেতে পারেন না, ভাত পুরো সিদ্ধ করতে হয়। আর ভাত যখন পুরো সিদ্ধ হয়, তখন পাতিলের উপর দিয়ে টুপটাপ করে একটা দুটো কিন্তু পড়ে যায়, ওইটা কিন্তু সমাপ্তির আনন্দ। ওইটা যদি আপনি উপলব্ধি করতে পারেন, তাহলে আপনি ভালো সফলতা পেতে পারেন প্রত্যেকটা বিষয়ে। এরকম প্রত্যেকটা বিষয়ে যদি শুরু এবং সমাপ্তির আনন্দ আমরা অবলোকন করতে পারি, আমরা কিন্তু সফল হয়ে যাব এবং খুব সহজে ভালো থাকব। ধন্যবাদ, ভালো থাকবেন।